আপনি কি চুলকানি, লালচে দাগ বা ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন? আজকের ভিডিওতে আমরা জানব sertazol cream সম্পর্কে, এর উপকারিতা, ব্যবহার পদ্ধতি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। ওষুধটির উপকারিতা। sertazol ক্রিমের মূল উপাদান হল সার্টাকোনাজল, যা একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি বিভিন্ন ধরনের রোগে কার্যকর, যেমন দাঁত বা দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাত পায়ের ফাঙ্গাল ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বকের খোস পাচড়া বা চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ক্যান্ডিডা দ্বারা সৃষ্টি ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি ফাঙ্গাসের বৃদ্ধি থামিয়ে দেয় এবং ধীরে ধীরে সংক্রমণ সরায়। ওষুধটি ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিন। পাতলা একটি স্তর ক্রিম লাগিয়ে হালকা মালিশ করুন। দিনে সাধারণত দুইবার, সকালে ও রাতে ব্যবহার করতে হয়। সাধারণত দুই থেকে চার সপ্তাহ ব্যবহার করতে হয়, কিন্তু উপসর্গ চলে গেলেও পুরো কোর্স শেষ করুন যাতে সংক্রমণ আবার ফিরে না আসে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ত্বকে জ্বালা বা চুলকানি হতে পারে, লালচে ভাব হতে পারে, শুষ্কতা হতে পারে। যদি তীব্র অ্যালার্জি, ফোলা ভাব বা শ্বাসকষ্ট দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন শুধু বাইরের ত্বকে ব্যবহার করুন, চোখ, মুখ বা কাটা ক্ষত স্থানে লাগাবেন না। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। অন্য কোনো স্কিন ক্রিম বা ওষুধ একসাথে ব্যবহার করলে ডাক্তারকে জানাতে হবে। তো বন্ধুরা, sertazol cream একটি কার্যকর অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা, তবে সঠিকভাবে ও পুরো কোর্স শেষ করে ব্যবহার করলেই ভালো ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে রাখুন আরও এই ধরনের ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।